প্রথমবার আমি শবে বরাতের জন্য হালুয়া তৈরি করলাম, আর আমার অনেক বেশি ফেভারিট এই বুটের ডালের হালুয়া। আর দেন শবে বরাতে তো 2-3 পদের এমনিতেই সবাই হালুয়া তৈরি করে, সো এবার আমি রেডি করলাম। তো সব কিছু কীভাবে আমি তৈরি করলাম, কীভাবে বানালাম আপনাদের সাথে আমি সব কিছুই শেয়ার করব। সো অবশ্যই আমার পেজে থাকবেন আর ফুল ভিডিওটা দেখবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এই তো সবার ফার্স্টে আমি 1 কেজি বুট নিয়ে নিয়েছি, ছোলার বুট। এটা দিয়েই আমি বুটের হালুয়াটা তৈরি করব। তো আমি এখন এটা সিদ্ধ করতে বসিয়ে দিব। তো এটার মধ্যে আমি একবারেই লিকুইড দুধ দিয়ে আমি সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এখন হচ্ছে এটার মধ্যে আমি কিছু এলাচি এবং দারচিনি দিয়ে এটাকে একবারে আমি সিদ্ধ করে নিব। তো এখানে আমি 1 কেজির মতো পরিমাণ নিয়েছি, অনেক বেশি করেই নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তো এই তো সিদ্ধ করার পর এই যে পানি আর দুধ একদম শুকিয়ে গিয়েছে। সো এখন আমি একটু হাত দিয়ে একটু টিপ দিয়ে দেখে নিচ্ছি যে বুটটা সিদ্ধ হয়ে গিয়েছে নাকি। তো সিদ্ধ হওয়ার পর এখন আমি ব্লেন্ডারে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিব। তো এখন কড়াইয়ের মধ্যে আমি 4 টেবিল চামচের মতো ঘি নিয়ে নিলাম। ঘিটা হালকা গরম হয়ে গেলে আমি ওই ব্লেন্ড করা ডালগুলো আমি এখন এটার মধ্যে ভেজে নিব। তো এখানে আমি খুব আস্তে আস্তে তেলের মধ্যে দিচ্ছি। আর এখানে দুইটা হাত দেখতে পাচ্ছেন, কারণ একটা দিয়ে আমি ঢালতেছিলাম আর আমার আম্মু একটু নাড়া দিতেছিল। তো এই তো ঘির মধ্যে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে এখন এটার মধ্যে আমি চিনি দিয়ে দিব। তো আমি 1 কেজির মধ্যে 4 কাপের মতো চিনি দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি দিয়ে নেবেন। দেন আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এটার মধ্যে কিছু কিশমিশ অ্যাড করে দিলাম যেন খেতে ভালো লাগে। তো আবার অনেকক্ষণ নাড়াচাড়া করার পর এটার কালারটা একটু সুন্দর আসার জন্য এখানে আমি ফুড কালার ইউজ করেছি। এটা একদম অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। দেন একটু পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। তারপরে অনেকক্ষণ নাড়াচাড়া করে আমি সবার লাস্টে একটু পাউডার দুধ দিয়ে দিলাম যেন টেস্টটা আরও বেশি একটু মজা হয়। তো অনেকক্ষণ নাড়াচাড়া করার পর যখন এই কড়াইয়ের থেকে এই হালুয়াটা একদম লেগে আসবে তখন আমি নামানোর কিছুক্ষণ আগে আমি একটু 2 চা চামচ ঘি দিয়ে সুন্দরভাবে আমি এটা একটু নেড়েচেড়ে আমি নামিয়ে ফেলবো। যা খুবই সুন্দরভাবে যখন এরকম একদম কড়াইয়ের গা থেকে উঠে আসবে, তো আমি যেই ট্রেটার মধ্যে আমি এই হালুয়াটা সেট করব ওইটার মধ্যে আমি সুন্দরভাবে ঘিটা দিয়ে আমি প্লেটটা সেট করে নিলাম। এখন হচ্ছে আমি কড়াই থেকে এই ঘিটা নামিয়ে এটা আমি এই স্প্যাচুলা দিয়ে আমি সুন্দরভাবে এটা সেট করে নিব। আর যখন একদম পুরোপুরি হালুয়াটা তৈরি হয়ে যাবে তখন এই যে একদম চামচের গায়ে উঠে আসবে না, খুবই সুন্দরভাবে সেট হয়ে যাবে। এখন আমি এটার মধ্যে উপরে কিছু বাদাম দিয়ে দিব যেন দেখতে অনেক বেশি সুন্দর লাগে, আর বাদামটা যেন সেট হয়ে যায় তাই আমি একটু চাপ দিয়ে নিচ্ছি। সো এই তো আমার বুটের ডালের হালুয়াটা খুবই সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর শবে বরাতের মধ্যে আমার এই বুটের ডালের হালুয়াটা খেতে অনেক বেশি ভালো লাগে।
সো এখন আসি আবার সুজির হালুয়াতে। আমি এই তো ঘির মধ্যে হালকা একটু এলাচি আর দারচিনি দিয়ে আমি ঘিটা গরম করে নিলাম। এখন এটার মধ্যে আমি 1 কেজির মতো পরিমাণের সুজিটা নিয়ে একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিব। আমার আম্মু অনেক বেশি বেশি পরিমাণে রান্না করে, তাই আমিও একটু পরিমাণে বেশিই নিয়েছি। তো এখন এটার মধ্যে আমি কিছু কিশমিশ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে বাদামি কালার করে নিব। আর এটার মধ্যে এখন পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিয়েছি। এটাতেও আমি 3.5-4 কাপের মতোই চিনি দিয়েছি, কারণ 1 কেজির মতো ছিল। তারপর হালকা কুসুম গরম দুধ আমি এই সুজির মধ্যে ঢেলে দিয়েছি, কারণ হচ্ছে যে আমার এই সুজিটা সিদ্ধ হওয়ার জন্য আমি দুধটা দিয়েছি। তো অনেকক্ষণ নাড়াচাড়া করার পর আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, যেন মিষ্টির পরিমাণটা মানে খুবই সুন্দরভাবে ব্যালেন্স হয়। তো এই তো আবারও অনেকক্ষণ নাড়াচাড়া করলাম। এই নাড়াচাড়া করার পর এখন এটার মধ্যে আমি আবার সামান্য একটু ঘি দিয়ে নিলাম, যেন আমার মানে সুজির হালুয়াটা খুবই সুন্দরভাবে কড়াইয়ের গা থেকে উঠে আসে আর একদম রান্নাটা খুবই ভালোভাবে হয়। তো সবার লাস্টে আমি আবার পাউডার দুধ দিয়ে দিলাম, কারণ মিষ্টি খাবারে যত বেশি দুধ তত বেশি মজা হয়। তো সবার লাস্টে এখন নাড়াচাড়া করার পর একদম প্রায় শেষের দিকেই হয়ে গিয়েছে হালুয়াটা তৈরি। সো এইভাবেই সিম্পলভাবেই আমি রান্না করে নিলাম সুজির হালুয়া। এখন আমি ট্রের মধ্যে এটা সেট করে নিব, এটা বরফি স্টাইলের আমি কেটে নিব। তো এটা সেট করে আমি এটার উপর দিয়ে আবার একটু হালকা বাদাম দিয়ে আমি এটা ডেকোরেশন করে নিলাম। তো এটা সেট করার পর এখন আমি আবার বরফি স্টাইলে কেটে নিব। সো এইভাবেই আমি শবে বরাতের জন্য এই দুই ধরনের হালুয়াটা তৈরি করলাম। আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন আপনাদের বাসায় যদি শবে বরাতের জন্য হালুয়া আপনারা তৈরি করতে চান। সবসময় আমার আম্মু প্রতি বছরই শবে বরাতে এই হালুয়াটা রান্না করে, আর আমার মোস্ট ফেভারিট হচ্ছে বুটের ডালের হালুয়া। তো আপনাদের কাছে আপনাদের কোনটা ফেভারিট হালুয়া অবশ্যই আমার কমেন্টে কিন্তু জানাবেন। আর প্লিজ আমার পেজে একটা লাইক এবং ফলো দিয়ে যাবেন, আর আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই
আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।